আসসালামু আলাইকুম গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি একটা তাতাল unboxing করব, যেটা হচ্ছে এটা। তো ওই তাতালটা হচ্ছে আমি নতুন কিনেছি। তো চলো তোমাদেরকে দেখাই তাতালটা। এই তাতালটা তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আমি প্রথমে বের করছি। এই যে তাতালটা, আমাদের তাতাল বাস্কটা এদিকে সরাই। এই যেটা আমাদের তাতাল হচ্ছে মূলত। তো এই তাতালটা তোমাদেরকে ঠিক করে দেখাই, তোমরা হয়তো দেখতে পাচ্ছ তাতালটা। আমি একদম ঠিকভাবে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কোনো সমস্যা হবে না। এই যে তাতালটা, এই যে তাতালটা। তো এখানে কত টেম্পারেচার নেওয়া যাবে সেটাও দেওয়া আছে। দেখুন এটা কেমন করে। তো আমি সব কিছু দেখিয়ে দেবো। তো এটা টেম্পারেচারটা ঘুরিয়ে ঘুরিয়ে করা যায়। এটা একটা পটেনশিওমিটার লাগানো। তো চলো তোমাদেরকে কয়েলটা একটু খুলে দেখানো যাক। এই যেটা হচ্ছে কয়েল, তোমাদেরকে দেখিয়ে দেই, ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দেখাই। আর এটা হচ্ছে বিট। তো এই হলো তাতাল। এই যে তাতালের কর্ড, তারটা কত বড় তোমাদেরকে সেটাও দেখিয়ে দেব। এই যে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর একটা সুন্দর কমেন্ট রেখে যাবেন। আজকের মতো বিদায়, আর লাইক করবেন।